বেশ, তাহলে অকর্মার দল আর নিষ্কর্মার দল, এবার তাহলে শুরু করছি ইন্টারন্যাশনাল কুইজ কম্পিটিশন। টুডুম টুডুম টুডুম। প্রথমে নিষ্কর্মার দলের কোশ্চেন, তোরা বল, একটা নদী পার হতে গেলে সর্বপ্রথম কি দরকার?
মুলা গুসকু গো এলা তো গুলো মুখ এলা তো গুলো ইলা পা ছেলা তো গুলো মুখ খালু গুলু গা ফেল মুসোকা ফালু মুতানে গিলা গুসুকো পা।
ও কি বললো রে আপেল?
স্যার, ও বলছে একটা নদী পার হতে গেলে প্রথমে নৌকার দরকার বটে।
না স্যার, নিষ্কর্মার দল ভুল অ্যান্সার দিল। তাহলে তুই ঠিক অ্যান্সারটা দিয়ে দে, একটা নদী পার হতে গেলে সর্বপ্রথম কি দরকার? স্যার, একটা নদী পার হতে গেলে সর্বপ্রথম একটা নদীর দরকার। একদম কারেক্ট অ্যান্সার। অকর্মার দল 10 পয়েন্ট বোনাস পেয়ে গেলি। এবার অকর্মার দলের কোশ্চেন, তোরা বলতো কোনো খারাপ কাজ না করেও মাকে কিভাবে সহজেই রাগিয়ে দেওয়া যায়?
স্যার, আমি বলছি, মায়ের সামনে কয়েকবার মা মা করে ডাকলেই মা রেগে যায়।
সেটা আবার কি রকম শুনি তো।
স্যার, মায়ের সামনে যদি কেউ বারবার বলে মা ও মা, মা ও মা, মা ও মা, মা মা গো, ও মা ও মা ও মা মা, তখনই মা রেগে গিয়ে বলবে, অত মামা করে চিল্লাচ্ছিস কেন, কি বলবি তাড়াতাড়ি বল। তখন কোনো খারাপ কাজ না করলেও মা আমাদের উপর রেগে যায়, আবার কখনো কখনো মারতেও চলে আসে।
একদম কারেক্ট অ্যান্সার। অকর্মার দল 20 পয়েন্ট পেয়ে গেল।